ঘুম থেকে উঠেই রান্নার ব্যবস্থা শুরু করে দিয়েছি। এখানে আলু দেখো কেটে জল দিয়ে একটু সেদ্ধ বসাবো। আর এটার মধ্যে পেঁয়াজ আর এই আদা রসুনটা আগের দিনের কাটা ছিল, ফ্রিজে ছিল, এগুলো বার করে নিয়েছি। পেস্ট করবো সব একসঙ্গে, কটা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে পেস্ট করব। আর এখানে কটা পটল আছে, আজকে ভেজে নেব। আর এই যে ময়দাটা দেখতে পাচ্ছি, এই ময়দাটা সেদিন আমার কর্তা মশাই দোকানে ফেলে এসেছিলো, আজকে কালকে রাতে নিয়ে এসেছে। ময়দাটা দিয়ে এখন লুচি হোক যাই হোক পরোটা হোক কিছু একটা ভাজা করব। হালকা করে পরোটাটা খেতে ভালোবাসে আমাদের ঘরে, সে পরোটা ভাজবো। আর এখানে একটু দেখি চর্বি আছে নাকি ফ্রিজে। ফ্রিজের পাল্লাটা আমার একদম খুলে গেছে, এই দেখো ধরার আগেই খুলে যায়। খাসির চর্বি আছে দেখি বার করে নিই। এটার মধ্যে নয়, এটা মাছের মাথা। এই চর্বিটা দিয়ে আজকে আলুর দম করব। চর্বিটা বার করে রেখে দিয়েছিলাম, একটু কেটে তারপরে দিয়ে দেবো। মশলাটা কষানো হোক, এই যে এখানে মশলাটা কষানো হচ্ছে, তারপর দেবো। অল্পই চর্বি ছিল। মশলাটা কষাচ্ছি, সব পিস পিস করে কেটে রেখে দেবো। ফ্রিজে ছিল না, পুরো শক্ত হয়ে আছে। রচা করেছি, আর এখানে রয়েছে মুড়ি, জলজিরা দিয়ে দেবো। চার মধ্যে জলজিরা দিলে না বেশ ভালো লাগে, খেতে ভালো লাগে। শুধু রচা খাওয়া যায় না। ঝোলটাও খানিকটা ফুটে গেছে, তাই চর্বিটা দিয়ে দিলাম। কষানোর সময় চর্বি দিলে না পুরো গলে যায়, তো এখন একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটে গেলে তারপর নামিয়ে নেব। এখানে ময়দা নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম, আর অল্প করে নুন দিয়ে দেবো। আমরা ময়দার মধ্যে চিনি খাই না, লুচিতে চিনি দিই না, ভালো লাগে না।
ভালো করে ময়দাটা মেখে রেখে দিই, পরে লুচি ভাজবো। এখানে গরম গরম লুচি ভাজছি। এই দেখো লুচিটা কি সুন্দর ফুলছে, সুন্দর ফুলেছে। লুচি না ফুললে ভালো লাগে না। এখানে আলুর দম আর এটার মধ্যে লুচি রয়েছে। এই দেখো চর্বি, চর্বি দিয়ে খেতে ভালোই লাগে। রান্নাটা পুরো গুছিয়ে নিয়েছি। দরজাটা দিয়ে দেয়, দরজাটা না দিলে না পুরো ধুলো ঢুকে ঘরের মধ্যে। দরজাটা দিয়ে লাইটটা বন্ধ করে দিয়ে দেয়। ভাত হচ্ছে, আর এখানে ঢেঁড়স সেদ্ধ দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি একেবারে। রান্নাঘরটা পুরো এলোমেলো হয়ে গেছে, রান্নাটা করে নিই, তারপরে পরিষ্কার করবো। সকালে তো এক পর্তন হয়েছে, তারপরে আবার রান্না বসিয়ে দিয়েছি। এখানে করবো হলো সব রকম সবজি দিয়ে একটা পাঁচ তরকারি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সোমবার দিয়েছি। এই তরকারিটার মধ্যে না থোরটা দিলে খুব ভালো লাগে। আর এখানে বসিয়েছি আমড়া দিয়ে টকের ডাল ফুটছে। আর এর মধ্যে দিয়ে দেবো হলো মাছের মাথা, ইলিশ মাছের মাথা দেবো। ওখানে ভাত রয়েছে, আর রয়েছে হলো টকের ডাল, আমড়া দিয়ে টকের ডাল করেছি। আর রয়েছে ঢেঁড়স সেদ্ধ, ঢাকা দিয়ে রাখি, বিড়ালের যা উৎপাত। আর রয়েছে হলো তরকারি, পাঁচ তরকারি, সব রকমের তরকারি দিয়ে একটা ইলিশ মাছের মাথা দিয়ে তরকারিটা বানিয়েছি। মিষ্টি দিয়েছি একটু, ঘি দিতাম কেন নিরামিষ হলে দিতাম, আর ইলিশ মাছের মাথাটা দিয়েছি তাই ঘি দিইনি, সেন্ট পাওয়া যাবে না ইলিশ মাছের, ঠিক আছে, তাই করেছি। দেখো কেমন হয়েছে। চিনি দিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগবে খেতে।